আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. আজ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমরা কিছু লাল শাক হারভেস্ট করব। তো যাই হোক, এবছরের প্রথম লাল শাক হারভেস্ট। তো এই যে দেখুন আমাদের গ্রিন হাউসে লাল শাক কীভাবে হয়েছে, মাশাআল্লাহ। এই যে দেখুন বাইরেও উঠেছে, এইগুলো অনেক ছোট, তো আস্তে আস্তে বড় হবে। আর এই যে ভিতরেরগুলা মোটামুটি কিছু কিছু খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে তুলে ফেলি। এই জায়গাতে আমরা প্রথমে একবার বীজ বপন করেছিলাম, তখন বেশ কয়েকদিন হয় উঠে না উঠে না, তারপর আমরা অপেক্ষা করতে করতে আবার কিছু বীজ ফেলছিলাম। তো তারপর দেখা গিয়েছে কিছুদিন পরে উঠেছে। এখন দেখা গিয়েছে ধাপে ধাপে হচ্ছে, কিছু আগেরগুলা মানে উঠছে, মানে দুই টাইমের তো সেজন্য একগুলা একটু ছোট আর একগুলা বড়, এই আর কি, মানে সবগুলাই মোটামুটি উঠেছে। তো এই যে আমরা আজকে দেখে দেখে কিছু বড় বড় দেখে লাল শাক তুলে ফেলবো, এতে করে ওই যে ছোটোগুলা আরও সহজে উঠতে পারবে, জায়গা পাবে, কারণ একদম হিবিজিবি হয়ে গিয়েছে। আর কিছু তো খাবারও দরকার আছে। যাই হোক, এটাই। এই যে দেখুন আপনাদের ভাইয়া তুলছেন, এই যে মাশাআল্লাহ। খুব সতর্কভাবে তুলতে হবে, কারণ ওই যে এমনি এক হাত দিয়ে মানে ওইভাবে টান দিয়ে তোলাটা একটু খেয়াল করে আর কি তুলতে হবে। এই যে একটু চাপ দিয়ে এক হাত দিয়ে ধরে, কারণ এতে করে ছোটোগুলো উঠবে না, তা না হলে এই যে এগুলো গুঁড়াতে ছোটো ছোটো দেখা যাবে, এটার সাথে ছোটোগুলোও উপড়ে যাবে। এই যে দেখুন একটু সতর্কভাবে আপনাদের ভাইয়া তুলছেন, এই আর কি। তো আসলে এখনকার ওয়েদারটাও ভালো, ভালোই লাগছে। এখন কিছুদিন আগে ধনিয়া পাতা হারভেস্ট করলাম, আজকে লাল শাক, আশা করছি কয়েকদিন পরে ডাঁটা শাক, তারপর বাংলা লাউ হারভেস্ট করতে পারবো। দেখা যাক কি হয়, ভালোই লাগছে। তো এই যে দেখুন বাংলাদেশি ছাতা মাথায় দিয়ে আপনাদের ভাইয়া হারভেস্ট করছেন।
আর এই পাশে আমাদের ডাঁটা, দুই ধরনের ডাঁটা আর কি। তো এই যে ওই দিক থেকেও তুলছেন, ডাঁটার পাশেও কিছু কিছু লাল শাক উঠেছে, মানে বীজ ছিটিয়ে পড়ছিল হয়তো, সেজন্য ওইদিকে উঠেছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আর নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে আমাদের নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। তো এই যে দেখুন এখানে কিন্তু অনেক লাল শাক, আর ছোট ছোট এই যে এদিকে অনেক ছোট ছোট আছে। আসলে অনেক সময় দেখা যায় ওই যে ওয়েদারের কারণে বীজ ফেলার পরে মানে টাইম মতো উঠতে পারে না, যখন একটু গরম পড়ে তখন দেখা যায় উঠে। তো এই জন্য মানে সবসময় সময় মতো তারা উঠতে পারে না। এই যে দেখুন আমাদের বাইরেও কিন্তু অনেক লাল শাক উঠেছে, ছোট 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 ছোট। তা আশা করছি এগুলোও বড় হবে। দুইটা বাগে ফেলেছি আমরা, দেখা যাক কি হয়। এই যে দেখুন আমাদের আজকের লাল শাক হারভেস্ট। দেখতে অল্প মনে হচ্ছে কিন্তু এগুলাও কিন্তু একদম অল্প না, আমাদের হয়ে যাবে অবশ্য। এই যে দেখুন, তো এই তো আমরা নিয়ে গ্রিন হাউসের ভিতর থেকে নিয়ে চলে আসলাম বাইরে। আর এই যে দেখুন আমাদের আলুর গাছ। এই যে দেখুন এই পাশে এই যে ছোট ছোট উঠেছে, এই প্লটটাতেও ফেলেছিলাম। এই যে দেখুন ছোট ছোট অনেক উঠেছে। তারপর ওই জায়গাটাতেও, এই জায়গাটাতেও ফেলেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।